দুষ্ট মানুষ আপনাকে মানসিক কষ্ট দিচ্ছে, তাদের বুদ্ধি খাটিয়ে হারাতে চান, তাহলে এই ভিডিওর সাতটি গোপন কৌশল মনে রাখুন, আপনার জীবন বদলে যাবে, একটিও মিস করবেন না। দুষ্ট মানুষ পৃথিবীর প্রতিটি কোণেই আছে, অফিসে, পড়াশোনার জগতে, ব্যবসায়, এমনকি আত্মীয় স্বজনের মধ্যেও। তারা হাসি মুখে আপনার ক্ষতি করতে পারে, মিষ্টি কথায় আপনাকে ভুল পথে চালাতে পারে, আবার কখনো সরাসরি আপনার বিরুদ্ধে দাঁড়াতে পারে। কিন্তু তাদের মোকাবেলা করতে হলে কেবল রাগ বা আবেগ নয়, প্রয়োজন বুদ্ধি, ধৈর্য আর সঠিক কৌশল। আজকে আমি আপনাকে শেখাবো সাতটি গোপন কৌশল যা দুষ্ট মানুষকে বুদ্ধি খাটিয়ে পরাস্ত করতে সাহায্য করবে। কৌশল এক, শান্ত থাকুন, আবেগে নয় বুদ্ধিতে লড়ুন। দুষ্ট মানুষ চায় আপনি রেগে যান, আপনি হুটহাট সিদ্ধান্ত নেন, কারণ তখনই তারা জিতে যাবে। তাই প্রথম কাজ হলো শান্ত থাকা। মনে রাখবেন, আবেগের মুহূর্তে নেওয়া সিদ্ধান্তে আপনি পরে আফসোস করতে পারেন। গভীর শ্বাস নিন, একটু সময় নিন, তারপর উত্তর দিন। শান্ত মস্তিষ্কই সবচেয়ে বড় অস্ত্র। কৌশল দুই, তাদের উদ্দেশ্য বোঝার চেষ্টা করুন। কেউ যদি আপনার ক্ষতি করতে চায়, তার পেছনে নিশ্চয়ই কোনো উদ্দেশ্য আছে, হয়তো হিংসা, নয়তো স্বার্থ, আবার হয়তো মজা নেওয়ার অভ্যাস। আপনি যখন বুঝবেন কেন সে এমন করছে, তখন তার চালগুলো ভেঙে দেওয়া সহজ হবে, কারণ মূল সমস্যার সমাধান করলেই খেলার নিয়ম বদলে যায়। কৌশল তিন, দূরত্ব তৈরি করুন, কিন্তু সম্পর্ক নষ্ট নয়। দুষ্ট মানুষের সাথে সবসময় মুখোমুখি সংঘর্ষে যাবেন না। কখনো কখনো দূরত্ব তৈরি করা সবচেয়ে বড় প্রতিরক্ষা। কথা বলার সময় পেশাদার থাকুন, ব্যক্তিগত তথ্য শেয়ার করা বন্ধ করুন, কিন্তু সরাসরি সম্পর্ক নষ্ট করলে তারা আরও দুষ্ট হয়ে উঠতে পারে। তাই সীমারেখা টেনে দিন, কিন্তু ভদ্রতা বজায় রাখুন। কৌশল চার, তথ্য প্রমাণ হাতে রাখুন। অফিসে বা পড়াশোনার জগতে দুষ্ট মানুষ প্রায়ই গুজব রটায় বা দোষ চাপানোর চেষ্টা করে, তাই সবসময় তথ্য প্রমাণ হাতে রাখুন। মেইল, মেসেজ, গুরুত্বপূর্ণ কথোপকথনের রেকর্ড, এইসব হতে পারে আপনার ঢাল। যখন দুষ্ট মানুষ ফাঁদ ফেলবে, তখন তথ্যই হবে আপনার সেরা অস্ত্র। কৌশল পাঁচ, নিজের কাজ দিয়ে প্রমাণ করুন। দুষ্ট মানুষ চায় আপনি ব্যর্থ হন, তারা চাইবে সবাই আপনার উপর সন্দেহ করুক। তাই তাদের জবাব দেওয়ার সেরা উপায় হলো নিজের কাজের মান দিয়ে প্রমাণ করা যে আপনি সেরা। সাফল্যের সামনে গুজব, ষড়যন্ত্র, দুষ্টুমি সব নুইয়ে যায়। কৌশল ছয়, প্রয়োজন হলে না বলুন। অনেক সময় দুষ্ট মানুষ আমাদের ব্যবহার করে নিজের কাজ হাসিল করতে চায়, তাই প্রয়োজন হলে না বলতে শিখুন। সবার খুশি করতে গিয়ে নিজের ক্ষতি করা বুদ্ধিমানের কাজ নয়। ভদ্রভাবে কিন্তু দৃঢ়ভাবে সাথে না বলা শিখতে হবে। কৌশল সাত, প্রয়োজন হলে সাহায্য নিন। সব সমস্যা একা সামলানো যায় না। যদি দেখেন দুষ্ট মানুষ আপনার জীবন বা কর্মক্ষেত্রে বড় ধরনের ক্ষতি করছে, তাহলে সিনিয়র, শিক্ষক বা কোনো অভিজ্ঞ মানুষের সাহায্য নিন। সঠিক জায়গায় কথা বললে সমস্যার সমাধান দ্রুত হয়। দুষ্ট মানুষদের নিয়ে রাগ বা হতাশা না হয়ে তাদেরকে নিজের উন্নতির সিঁড়ি বানান। মনে রাখবেন, দুষ্ট মানুষ সবসময় থাকবে, কিন্তু আপনি যদি বুদ্ধি, ধৈর্য আর আত্মবিশ্বাস দিয়ে এগিয়ে যান, তাহলে তারা আপনার ক্ষতি করতে পারবে না। আপনি যত শক্তিশালী হবেন, দুষ্ট মানুষ তত দুর্বল হবে। তাই আজ থেকেই এই সাতটি কৌশল মেনে চলুন। মনে রাখবেন, অন্যায়ের জবাব ঘৃণায় নয়, ন্যায় আর ধৈর্যের আলোতে দিতে হয়, কারণ সত্যের আলো একদিন সব অন্ধকার ভেদ করে জ্বলে উঠবেই।